একটা সংস্থার তরফ থেকে, যারা অ্যাকচুয়ালি গত 3 বছর ধরে আমরা অ্যাক্টিভিটিতে আছি। আমরা সবাই শিক্ষক এখানে। আমাদের সংগঠনটা অ্যাকচুয়ালি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিভিন্ন সুবিধা অসুবিধাগুলোকে দেখার জন্য আমরা শিক্ষকদেরই একটা অরাজনৈতিক সংগঠন, মানে আমাদের রাজনৈতিক কোনো মতবাদ থাকতে পারে, কিন্তু আমরা এই সংগঠনের মধ্যে থেকে কোনোভাবেই রাজনীতির কোনো রকম ব্যাপারে অংশগ্রহণ করি না। কিন্তু আমরা গত 3 বছর ধরে বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের যদি কোথাও কোনো সমস্যা থাকে, তারা যদি কোনো সহযোগিতা চায়, বিশেষ করে কোনো জায়গায় কোনো দুস্থ ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী যাদের কোনো রকম অ্যাসিস্ট্যান্সের দরকার পড়ে, সেই রকম ধরনের কাজের ক্ষেত্রে আমরা সর্বদা সহায়তা করতে এগিয়ে আসি। এবং এলাকায় কোনো মানুষের সমস্যার জন্য, এমনকি তাদের কোনো সহযোগিতা যদি আমাদের পক্ষে করা সম্ভব হয়, আমরা এই ধরনের অ্যাওয়ারনেস বা সচেতনতামূলক কাজ বা যে কোনো ধরনের সমাজসেবামূলক কাজের সাথে আমরা যুক্ত আছি। আমাদের সংগঠনটার নাম এই জন্য GTWA। এবং আমরা সার্বিকভাবে সকল ছাত্রছাত্রীদের যেমন উন্নতির জন্য বিভিন্ন রকম কর্মকাণ্ডে জড়িত আছি, যেমন মক টেস্ট নেওয়া বা বিভিন্ন জায়গায় পরীক্ষার পরে ছাত্রছাত্রীদেরকে অ্যাসিস্ট্যান্স দেওয়া, তাদের কেরিয়ার কাউন্সেলিং করা, এগুলো ব্যাপারেও আমাদের সংগঠন কাজ করে এবং সারা পশ্চিমবঙ্গ ব্যাপী কাজটা করে। তো সারা পশ্চিমবঙ্গে আমাদের এখন প্রত্যেকটা জেলাতে কম বেশি কিছু সদস্য রয়েছে। আমরা আলিপুরদুয়ার জেলার তরফ থেকে যারা রয়েছে তারা তোমার কাছে এসেছি। তুমি একজন আমাদের আলিপুরদুয়ার জেলার এই মুহূর্তে একজন কৃতি ছাত্রী এবং আমাদের গর্বের বিষয় তোমাকে নিয়ে। আমি তোমার কাছে এটাই জানবো যে তোমার হায়ার সেকেন্ডারিতে এত সুন্দর ভালো একটা রেজাল্ট করার জন্য তুমি কিভাবে পড়াশোনা করতে, যদি একটু বলো।
আমার নির্দিষ্ট কোনো শিডিউল তো ছিল না। আমার যখন ইচ্ছে হতো বসতাম, মানে যখন আমার মনে হতো যে হ্যাঁ, এখন আমি মন দিয়ে পড়তে পারবো, কারণ পড়াশোনার জন্য একটা পরিবেশের প্রয়োজন হয়।
অবশ্যই।
ওই পরিবেশটা যখন থাকতো তখনই আমি পড়তে বসতাম। আর মেইনলি হচ্ছে হলো গিয়ে সেগুলোর দিকে নজর দিতাম যেগুলোতে আমি উইক।
আচ্ছা।
সেই ওই পয়েন্টগুলোকে দেখতাম ভালো করে। আর টিউশনে হোক, স্কুলে হোক, যেগুলো ভুল হতো ওগুলো বাড়িতে এসে কারেকশন করতাম। আর যে কোনো জিনিসই খুব প্র্যাকটিস করার চেষ্টা, প্র্যাকটিসটা আর কি।
বাহ, খুব ভালো।
খুব ভালোভাবে পড়াশোনা করেছো, বোঝা যাচ্ছে তোমার বেশ সুন্দর একটা দখল আছে তোমার পড়াশোনার প্রতি। তোমার মেইনলি হায়ার সেকেন্ডারিতে কি কি বিষয় ছিল?
আমার জিওগ্রাফি, ফিলোসফি আর এডুকেশন, ইংরেজি বাংলা কম।
আর ইংরেজি বাংলা তো থাকবেই, সে তো আছে। তার মানে তুমি আর্টসের দিক থেকে এত ভালো একটা মার্কস পেয়েছো। আমাদের সকলের মধ্যে একটা ধারণা থাকে যে সায়েন্স থেকেই বোধহয় কেবল খুব বেশি মার্কস পাওয়া যায়, আর্টস থেকে পাওয়া যায় না। সেক্ষেত্রে তুমি যে নাম্বারটা পেয়েছো সেটাতে আমরা আলিপুরদুয়ার জেলাবাসী হিসেবে, তুমি সার্বিকভাবে একটা ছাত্রী হিসেবে তোমার প্রতি আমাদের অনেক অনেক গর্ব হয়েছে এবং আমরা আশা করছি তুমি তোমার আগামী দিনে যে লক্ষ্যে এগোতে চাও তুমি আশা করি খুব সহজেই সেই লক্ষ্যে পৌঁছতে পারবে।
হুম
এই জন্য GTWA সর্বদা তোমার সাথে পাশে থাকবে এবং তোমার পড়াশোনার ক্ষেত্রে কোথাও যদি কোনোভাবে আমাদের তরফ থেকে কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে তুমি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তোমাদেরকে সেই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাব। যদি কোনো জায়গায়, সে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় তুমি পড়াশোনা করো, সেখানে আমাদের সংগঠন যেহেতু বিস্তৃত আছে, কেউ না কেউ মেম্বার আমাদের ওখানে রয়েছেন, তো কোনো সমস্যায় তুমি পড়লে তোমাকে সর্বতোভাবে সহযোগিতা করার অঙ্গীকার আমরা GTWA এর তরফ থেকে তোমার কাছে করে গেলাম।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ।
এবার তুমি আমাকে খালি এইটুকু বলো যে তোমার ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করে এগোনোর ইচ্ছা?
আমি তো ইংলিশ অনার্স নেবো, আর জেনারেল লাইনেই পড়বো, আর WBCS এর প্রিপারেশন।
বাহ, খুব ভালো, তুমি অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যেতে চাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে আরেকটা এক্সট্রা টিপস দিতে পারি যে তুমি শুধু WBCS কেন, তোমার মধ্যে সেই যোগ্যতা আছে, তুমি UPSC দিয়ে IAS IPS এর জন্য যদি তুমি চাও তুমি অবশ্যই প্রচেষ্টা করতে পারো।
UPSC। হুম হুম হুম। আমি করবো, চেষ্টা করবো নিশ্চয়ই।
অবশ্যই আমরা আশা করব যে তুমি আরও উঁচু স্তরে যাবে এবং ভারতবর্ষের সবচেয়ে টপ লেভেলের যে পরীক্ষাটা হবে তুমি আশা করি সেটাও ক্র্যাক করতে পারবে, কারণ তোমার মধ্যে সেই যোগ্যতা বা ক্ষমতা আমরা ইতিমধ্যে দেখে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো।
তোমার তোমার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ টিন্টারভিউ মোটামুটি আমরা দু একটা দেখেছি, তাই তোমার সম্পর্কে আমাদের অনেক ধারণা তৈরি হয়েছে। কিন্তু তাও আমি একটা ছোট্ট প্রশ্ন তোমার কাছে করব যে তুমি তোমার মতন যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা আগামী দিনে আমাদের এই পশ্চিমবাংলার মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে বিশেষ করে পরীক্ষা দিয়ে, কারণ আমাদের একটা ধারণা আছে ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা অনেক নাম্বার পায়, অনেক বেশি স্মার্ট ইত্যাদি ইত্যাদি কথা বিভিন্ন জায়গায় চলে। আমরা সেক্ষেত্রে কখনোই কিন্তু আমরা এটা ছাত্রছাত্রীদের বলি না, সে যে বোর্ডেরই হোক, যে তারা কোনো দিকে কম বা বেশি, যোগ্যতা ঠিক নিজের থেকেই বেরিয়ে আসে তার প্রচেষ্টার মাধ্যমে।
অবশ্যই।
তো আমার কথা হচ্ছে আমরা জানতে চাইছি যে তুমি তোমার এই যে ফলাফল হলো, একটা ভালো ফলাফল হয়েছে, খুবই ভালো ফলাফল হয়েছে, সেই ফলাফল তোমার ছোট ছোট ভাই বোনেরা যারা এখন পড়াশোনা করছে তাদেরকে জীবনে ভালোভাবে এগোনোর জন্য, ভালো রেজাল্ট করার জন্য তুমি কি টিপস দেবে?
আমি টিপস দেবো একটাই, যে কোনো কিছু মুখস্থের ওপর দিয়ে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, জিনিসটাকে একেবারে গুলে রপ্ত করে ফেলতে হবে, যাতে ওটা রক্তের সাথে মিশে যায়। আর শুধুমাত্র আমি এই ক্লাসের জন্যই পড়লাম যে ক্লাস 12-এ আমাকে ভালো নাম্বার পেতে হবে এই জন্য পড়লাম, ওই মানসিকতা নিয়ে পড়লে হবে না, আমাকে জীবনে দাঁড়াতে হবে, ওই জন্য পড়তে হবে।
ঠিক, অবশ্যই অবশ্যই তুমি খুব ভালো বলেছো এবং আমরা আশা করি এই ধরনের তথ্য যখন আমাদের অন্যান্য ছাত্রছাত্রীদের কাছে যাবে, আমাদের বিভিন্ন মিডিয়াতে অলরেডি তোমার এইসব কথা চলে গেছে মানুষের কাছে এবং ছাত্রছাত্রীদের কাছে। আমরা আশা করি তারাও খুব উপকৃত হবে এবং তুমি যেভাবে এগিয়েছো তারাও আরও ভালোভাবেও এগোতে পারবে। এবং আমরা তোমাকে সার্বিকভাবে GTWA আলিপুরদুয়ারের তরফ থেকে এবং সামগ্রিকভাবে যেহেতু আমরা সারা রাজ্যব্যাপী আমাদের সংগঠন GTWA আছে, তাই আমরা সবাই তোমার আন্তরিকভাবে তোমার সুস্থতা, তোমার উন্নতি এবং তোমার আগামী জীবন যেন তোমার মন মতো কাজ করে তুমি এগিয়ে যেতে পারো এবং একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারো। আলিপুরদুয়ার জেলার যেমন তুমি নাম এই মুহূর্তে উজ্জ্বল করেছো, আগামী দিনে তোমার কাছে আরও এরকম অনেক উজ্জ্বল করার মুহূর্ত যেন আসে, এই আশা নিয়ে আমরা তোমাকে অনেক আশীর্বাদ শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি।
ধন্যবাদ।